আসসালামু আলাইকুম। আজকে রান্না করব বোয়াল মাছ দিয়ে লাউ শাক। তো আমি বোয়াল মাছগুলোকে একটু লবণ হলুদ মাখিয়ে ভেজে উঠিয়ে নিলাম। এরপরে তেল দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে এটার মধ্যে পেঁয়াজ রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে এরপরে মশলাটাকে ভালো করে কষাবো। তার একটু পরে জিরা দিব, জিরা দিয়ে ভালো করে কষাবো। অন্যদিকে লাউ শাকগুলো ধুয়ে রেখেছিলাম, মশলা কষানো হয়ে গেলে লাউ শাকগুলি দিয়ে দিব। আমি শুধুমাত্র লাউ শাকের ডগাগুলাই রেখেছিলাম। শাকটা মশলার মধ্যে কিছুক্ষণ কষানোর পরে এটাতে আমি ঝোলের পানি দিয়ে দিব। আর এই তরকারিটাতে আমি বেশি ঝোল রাখবো না, মাখো মাখো থাকবে, সেই জন্য আরেকটু পানি দিয়ে আমি তরকারিটাতে বলক উঠলে পরে ভেজে রাখা মাছগুলা দিয়ে দিব। আর ভেজে রাখা মাছগুলো আমি সুন্দর করে তরকারির ঝোলেতে ডুবিয়ে দিব, কারণ হচ্ছে যাতে মাছগুলোর মধ্যে মশলা ভালোভাবে ঢুকে আর হচ্ছে মাছগুলো সফট হয়ে যায়। এই পর্যায়ে ঝোলের মধ্যে মাছগুলো ভালোভাবে ডুবিয়ে আমি ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে ঢেকে রাখবো। যখন দেখব যে ঝোলটা শুকিয়ে আসছে, সেই পর্যায়ে আমি তরকারিটাতে আবার একটু অল্প করে জিরার গুঁড়া দিব। আপনারা চাইলে এটা দিতে পারেন, না হলে স্কিপও করতে পারেন। এবং কাঁচামরিচ কেটে দিব। যে কোনো তরকারিতে আপনি নামানোর আগে যখন একটু কাঁচামরিচ দিবেন, কাঁচামরিচের অন্য একটা ফ্লেভার তরকারিতে থাকলে একটু খেতেও ভালো লাগে। আর এই তো আমার তরকারি হয়ে গেছে। এটা আমার তরকারির ফাইনাল লুক। তরকারিটা কিন্তু খেতে খুবই মজা হয়েছিল, বোয়াল মাছ দিয়ে লাউ শাকের ডগা। ধন্যবাদ সবাই।